কোনো ডালিম গাছকে খুব সহজে বানিয়ে ফেলুন বেদানা গাছ, যেটা বলে দেশি ডালিমের গাছকে খুব সহজে বেদানা গাছে রূপান্তর করার পদ্ধতি। দেখুন, আমার এই গাছটি গত ছয় মাস আগেও কোনো ধরনের ফুল আসতো না এবং বাজে একটা জাত ছিল, কিন্তু ছয় মাসের মধ্যে দেখুন কতগুলো ফল এসছে। দেখতেই পাচ্ছেন পুরা গাছে ফলে ভরে ভরে গেছে এবং অধিকাংশ ফুলই কিন্তু সব স্ত্রী ফুল, যেগুলা আর অল্প কদিনের কয়দিনের মধ্যেই ফলে পরিণত হওয়া শুরু করবে। দেখুন প্রতিটাই কিন্তু গুটি বাঁধা শুরু করেছে। চলুন কিভাবে আমরা এটা করলাম আপনাদের বিস্তারিত দেখাই। গত তিন থেকে চার মাস আগে একটা ভিডিও আপনাদেরকে করেছিলাম, সে সময় আপনাদেরকে দেখিয়েছিলাম যে ঠিক এই গাছটিকেই একটা আমার ছোট্ট একটা পাত্রে লাগানো আছে। তো এই গাছটা ডালিম গাছ ছিল বা এক কথায় বাজে কোনো একটা জাত ছিল যে ফল আসতো না, আমরা টপ ওয়ার্কিং করে দিয়েছিলাম। এই যে এখানে, তারপরে আপনার এইখানে এরকম টপ ওয়ার্কিং করে দিয়েছিলাম। এই দেখতে পাচ্ছেন এই জায়গাগুলোতে ভালো একটা জাতের সায়ন নিয়ে গ্রাফটিং করে দিয়েছিলাম। এখন দেখুন কি সুন্দরভাবে ফল আসা শুরু করেছে। একদমই সহজ, আপনারা নিজেরাই পারবেন। শুধুমাত্র গাছটিকে হার্ড পূর্ণিং করে দিবেন, পূর্ণিং করে দিয়ে প্রতিটা ডালে ভালো একটা জাতের সায়ন নিয়ে, আমি এই জাতের সায়ন নিয়েই সেটাতে গ্রাফটিং করছি। এই যে দেখুন কি সুন্দর একটা জাত। এবং শুধুমাত্র একটা না, আমি তিনটা জাতের মাল্টিপল গ্রাফটিং করছিলাম। দেখুন আল্লাহর রহমতে কত সুন্দরভাবে ফল আসা শুরু করেছে, কি সুন্দর ফল আসা শুরু করেছে দেখুন। এবং ইনশাআল্লাহ এগুলো কিন্তু প্রতিটাই ফল টিকে যাবে, যেহেতু গাছ মোটা বয়স্ক গাছ, সেহেতু এগুলো ফল ড্রপিং হওয়ার সম্ভাবনা খুবই কম। তো আপনারাও আপনাদের বাসায় যদি ডালিমের গাছ থাকে, এভাবে খুব সহজে টপ ওয়ার্কিং করে বেদানা গাছ রূপান্তরিত করবেন। কখনো গাছ কেটে ফেলবেন না, কারণ গাছ যদি বয়স্ক হয়, এই মানে গাছের রুট যেটা বা এ ধরটা যদি মোটা হয় বা শক্ত হয়, বয়স্ক হয়, তাহলে কিন্তু ফল ও শক্তি বেশি দিবে উপরে, যার ফলে ও ফলন দিবে বেশি এবং খুব দ্রুত ফলন দিবে এবং ফল ড্রপিং হবে না, সব দিক দিয়েই ভালো। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। দেখেন এটা কিন্তু অন্য একটা জাত, হ্যাঁ এখানে তিনটা জাত আছে, তিনটা জাতের মিশ্রণ করে আমি টপ ওয়ার্কিং করেছিলাম। তো আশা করি ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।